হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও একদম ঠিকঠাক আছি। আর কালকে একটু ঘুরে টুরে এসে আরও একটু ঠিক হয়ে গেছি বাপের বাড়ির থেকে। থেকে তোমরা কেমন আছো জানাবে। আর আমি তো একদম ঘুম টুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চাটা সব খাওয়া হয়ে গেছে। আচ্ছা, ছোটো মেয়ে পড়াতে চলে গেছে। এখন রান্না করার পালা, কি রান্না করব কি করব এসবের পালা। কালকে বেশ বাপের বাড়িতে গিয়ে ছোটো বৌদির ঘরে খাওয়ার খেলাম, ভালোই লাগলো খেতে খুবই। তারপরে দিদির মেয়েও থাকার জন্য বলছিল, আমার একটু কালকে থাকতেও ইচ্ছা করছিলো, মনটার মধ্যে মনে হচ্ছিলো আজকে থাকি। তা দিদির মেয়েও বলছিল, তারপরে আমার দিদির যে নাতনিটা, ও অনেক বলেছে তুমি থাকবে না থাকবে না। ও খুব ভালোবাসে লোককে, মানে এত ভালোবাসে, মানে সব সময় কেউ যাক সবাইকে নিয়ে আনন্দ করতে ভালোবাসে। ওর মা যেরকম সেরকম ওর মেয়ে হয়েছে। তা আমি বললাম না আজকে না, যেহেতু আমার বর চলে গেছিলো নিতে, আর আমিও চিন্তা করলাম এগিয়ে গেছে, না অন্য দিন এসে থাকবো। তা ও বলছে না দিন দিন তুমি এক কাজ করো, তুমি ছোদ্দাকে ছোদ্দাদু ছোদ্দাদুকে বলো চলে যেতে। আমি না না রেখে যাবে, তা আমি অন্য দিন এসে থাকবো। তা দিদি বল দিদির মেয়ে বলছে আমি হয়তো সেদিন থাকবো না, তুই থাকবি। যাই হোক, ভালোই লাগলো একটু গল্প টল্প করে। আসল কথা যতই যাই মনে হয় একটু বসে গল্প করি সারাক্ষণ। হ্যাঁ, বৌদির সাথে অনেকক্ষণ গল্প করলাম, মেজ বৌদির সাথে গল্প করলাম, সব বিয়ের এখন সামনে এগিয়ে এসছে এইসব নিয়ে সব হাসাহাসি গল্প টল্প করলাম, ভালোই লাগলো। যাক গিয়ে সে সংসারে তো আসতেই হবে, সংসার করতেই হবে, কিছু করার নেই। তাই চাটা খাওয়া হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দেবো, কেন মেয়ে আবার আসবে, এসে আবার আরেক জায়গায় পড়াতে যাবে। তাই বললো মা তুমি পারলে ভাতটা বসিয়ে দিও, ভাতটা অন্তত আলু সেদ্ধ। আমি ঠিক আছে, কালকে বেরোবো, রেডি হয়ে গেছি, না আমাকে ভাত মেখে খাইয়ে দিয়ে যাও। ঠিক আছে যাই, কেন খাক, বিয়ে হয়ে গেলে তার বলবে না। চলো আগে বেশি কথা না বলে আগে কাজগুলো করি। দেখো এইমাত্র কত রোদ্দুর ছিল, ওখানে সব বাসনগুলো নিয়ে বসেছি মাজতে। দেখো মাজাও হয়ে গেছে, ধুতে পারলাম না, এই যে ভিজে যাচ্ছি বলে চলে এলাম। এই যে বৃষ্টি দেখো। এখানটায় পটল কেটে নিয়েছি, আর এইদিকে তো পুঁইশাক কাটাই আছে, আর ওইখানে চিচিঙ্গে কেটেছি। আমি আজকে এখানে জল খাওয়ার নিয়ে বসে গেছি। আচ্ছা, ছোটো মেয়েকে একটু খাওয়ালাম, ছোটো মেয়ে বেশি খেতে পারলো না, ওর শরীরটা যে খারাপ, তাই আমি নিয়ে বসে গেছি। এখানে ভাত নিয়েছি, আলু সেদ্ধ নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, আর একটু হলুদ নিয়েছি, নিয়ে মেখেছি, এখন খাবো। হলুদ খাওয়াটা ভালো ভাতের সাথে, গা হাত পা ব্যথা, তারপরে অনেক রকমের রোগ থেকে মানে কি বলবো উপায় পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। হ্যাঁ,
চিচিঙ্গে একটু তরকারি টাইপের করছি, এর মধ্যে একটুখানি ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, বেগুন আছে, কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, এই যে লাল লঙ্কা সবুজ লঙ্কা মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে আছে হচ্ছে গিয়ে টমেটো, একটু টমেটো দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে। এই দিয়েই আজকে একটু চিচিঙ্গের তরকারি করছি। তো শেষ অবধি দেখি কীরকম হয়। সবসময় যে একরকমই খেতে হবে চিচিঙ্গে ভাজা এরম তো কোনো কথা নেই, একটু তরকারিও তো ট্রাই করা যেতেই পারে।
আজকে দেখো আমার মেয়েই রান্না করছে সবই। তা রান্নাটা দেখে কেমন লাগছে বলো, আর এটা কি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এটা কি বানিয়েছে দেখি তোমরা সবাই ঠিকঠাক উত্তর দিতে পারো কি। আমার মেয়ে এটা কি বানাচ্ছে। এইরকম থাকবে না তো, এটা শুকোবে আরও।
হুম,
হুম
একদম লাস্টে গিয়ে আরেকবার দেখাবো।
হুম ঠিক আছে, চলো। এই দেখো সেই জিনিসটা বানিয়ে নিয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে এটা কি, তারপরে তোমাদের জানাবো, দেখি কাঠটা ঠিকঠাক হয়। দেখেছো কি সুন্দর বানিয়েছে। ওহ, স্নান টান করে চলে এলাম, একদম রেডি। এবার মেয়ে আসবে, তারপর আমরা খেতে বসবো। ছোটো মেয়েটা ওই ঘরে ঘুমোচ্ছে, ওর শরীরটা একদম ভালো না। যাই গিয়ে ওকে ডাকি, ভাত টাত মেখে দিয়ে একটু খেয়ে নিই। তখন সকালবেলা একদম খেতে পারিনি, এক ফোঁটা ভাত খেয়েছে। ও টেনশান, সব জায়গায় এদিক ওদিকে একটু ডেঙ্গু হচ্ছে বলে ওর টেনশান হচ্ছে। আমারও হয় এরকম টেনশান, সেটা বড় কথা না। যাই ওকে ডেকে নিয়ে আসি। আর বড় মেয়ে কী কী রান্না করেছে তোমাদের সব দেখাবো। দেখো মেয়ে রান্না করেছে, ভাতটা আমি করেছি, এখানে ডাল করেছে, আর এই যে এইটা করেছে, আর করেছে এটা চিচিঙ্গেটা করেছে, চিচিঙ্গেটাও খুব সুন্দর হয়েছে, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করেছে, এটা তরকারি করেছে। আর এদিকে ডিম ভাজা, আর এদিকে পটল ভাজা হচ্ছে, হয়ে এখনই চলে আসবে। আর ছোটো মেয়ের জন্য ডিম সেদ্ধ। আর এই ছোটো মেয়ের খাবার বাড়বো, থালাটা নিয়েছি ধুয়ে টুয়ে। এটা ছোটো মেয়ের খাবারটা সাজিয়ে নিলাম। এখানে ডাল নিয়ে নিয়েছি, আর একটু ডিম ভাজা একটু দিয়েছি, আর পটল ভাজা আছে, আর এটা তো বলবো না নামটা, আর এটা চিচিঙ্গের তরকারি আছে, আর ডিম সেদ্ধ, লেবু, ভাত। ভালোই লাগছে বেশ। দেখো এই যে খেতে বসে গেছে, এই দেখো বাটাটা দিয়ে খাওয়া হয়ে গেছে। বাটাটা ভালো হয়েছে। আর এই যে আমি খাচ্ছি, দেখো, তাহলে খেয়ে নিই আগে।